Hello everyone, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আবারও চলে আসলাম আমাদের মিনি ভিডিও সিরিজ নিয়ে। আজকে আমরা আপনাদেরকে অসম্ভব কিছু সুন্দর চেইন কালেকশন দেখাবো, আপনাদের অল টাইম ফেভারিট চুড়ি দেখাবো, ব্যাঙ্গলস দেখাবো এবং কিছু আমরা নেকলেসেস দেখাবো। খুবই লাইট ওয়েট এবং কম মেকিং চার্জে এই নেকলেসেস গুলো আমরা আপনাদেরকে দিতে পারি। সো বেশি দেরি না করে আমরা চুড়িগুলোতে চলে যাই। তো সবার আগে আমি যদি এই চুড়িটা আপনাদেরকে দেখাই, just look at this. আমাদের কিন্তু প্রত্যেকটা চুড়ি যে কোনো সাইজ আমরা আপনাদেরকে এনে দিতে পারবো। হ্যাঁ, জাস্ট আমাদেরকে দশ দিন, টেন ওয়ার্কিং ডেজ সময় দিতে হবে। সো এই চুড়িটা যদি আমি এক একটা দেখাই, সো এইটা এই সাইডে আছে রোজ গোল্ড, এই সাইডে আছে রোডিয়াম এবং মাঝখানে গোল্ড কালার। সো একদম আপনি যখন এই চুড়িটা পরবেন, লিটারালি একটা থ্রি ডি একটা এফেক্ট দেয়। দেখেন, আপনি যদি দেখেন, this is so beautiful, right? একদম পুরো থ্রি ডি একটা এফেক্ট দিচ্ছে। সো এটা এক একটা আছে, এই চুড়িটা হলো fifteen point six two grams, মানে কয় ভরি বলো তো একটু অন্তরা? হ্যাঁ, fifteen point six two grams এক একটা চুড়ি এখানে আছে। সো এক ভরি পাঁচ আনায় আনুমানিক এক একটা চুড়ি আছে, এগুলো সব টোয়েন্টি টু ক্যারেটের। তারপর যদি আমি এই চুড়িটা দেখি, this is also very nice. Side দিয়ে হলো রোডিয়াম এবং মাঝখানে গোল্ড কালার। এইটা এক একটা আছে হলো টুয়েলভ পয়েন্ট সেভেন ফোর, মানে হলো কত হবে একটু বলবে please? Twelve point seven four, এক ভরি দুই আনা। তারপর আছে হলো আমার এই চুড়িটা, এইটা হলো পুরোটাই হলো, আপনি যদি আমি আরেকটু ক্লোজলি দেখাই, এই যে পুরোটাই হলো এরকম আমার আহ নকশা কাজ করা। সো এটা আছে ইলেভেন পয়েন্ট জিরো সিক্স, মানে এক ভরিরও কম এটা হবে। এবং তারপর আছে আমার এই কিউট দুটো, this is also very nice. আপনারা কিন্তু প্রত্যেকটাই আপনাদের সাইজ অনুযায়ী করতে পারবেন। আপনাদের মানে সবকিছুই আমাদের এখানে সাইজ অনুযায়ী থাকে, জাস্ট আমাদেরকে টেন ওয়ার্কিং ডেজ নিতে হবে। সো এই চুড়িটার যদি আপনার ফার্দার ইনফরমেশন লাগে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে প্লিজ ইনবক্স করবেন। তারপর যদি আমি আসি এই চুড়িটা, this is also very very nice. খুবই ট্রেন্ডিং হলো এই যে আমার ভিতরে যে এফেক্টটা, এই এফেক্টটা হলো খুবই ট্রেন্ডিং। সো আমাদের কিন্তু আসলে আরো অনেক চুড়ি আছে, হ্যাঁ, আমরা হলো জাস্ট যেগুলো আমাদের একদম নতুন স্টকে আসে সেগুলোই আমরা দিই। সো আমি যদি ফার্স্টে এই চুড়িটা দিয়ে শুরু করি, this is really nice. হ্যাঁ, আমি গত ভিডিওতে আরেকটা চুড়ি দেখিয়েছিলাম, বাট ওটা আরেকটু ভিন্ন ছিল। হ্যাঁ, সো এইটা যদি দেখেন, এটা শাইনটাই কিন্তু আলাদা। সো এইটা এক একটা চুড়ি আছে হলো eighteen point one zero grams করে। সো আপনি চাইলে দুই পিস এভাবে নিতে পারেন। This is very very pretty, just look at the shine, right? Okay, তারপর যদি আমি এই চুড়িটাতে আসি, this is my most favourite চুড়ি এখন আমাদের পুরো এন্টায়ার কালেকশনে। This is so good and so beautiful. So একটা থ্রি টোনের আমার এখানে ভিতরে আছে এবং সাইড দিয়ে রোডিয়াম করে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমার সলিড চুড়ি এবং সবগুলো হলো <clears throat> কোনোটাতে কিন্তু স্টোন নাই। এটা এক একটা চুড়ি আছে twenty two point nine zero, এক একটা চুড়ি আছে টোয়েন্টি টু পয়েন্ট নাইন জিরোতে। এবং তারপর আমি যদি <clears throat> এই চুড়িটা দেখি, this is also very lovely. So ভিতরে আমার রোজ গোল্ড আছে এবং সাইডে হলো আমার রোডিয়াম করা। সো খুবই সুন্দর। সো এইটার এক একটা আছে হলো সেভেন্টিন পয়েন্ট থ্রি ফোর, প্রত্যেকটা চুড়ি হলো টোয়েন্টি টু ক্যারেটের। এবং এইটা যদি আমি দেখি, এটা হলো ভিতরে গোল্ড কালার এবং সাইডে হলো আমার রোডিয়াম করা, fifteen point seven seven, fifteen point seven seven আমার লাস্টের চুড়িটা ছিল। সো আপনার এখানে যদি কোনোটা আপনার ভালো লাগে এবং আপনি ফার্দার ডিটেলস জানতে চান, প্লিজ কাইন্ডলি আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। ওকে, সো তারপর আমি আমার নেক্সট লটে চলে যাই। Look at this, this is such a beautiful. So এই চুড়িটার গল্পটা আসলে আমার জন্য খুবই স্পেশাল। আমার একটা কাস্টমার আমাকে এই চুড়িটার ডিজাইন দিয়েছিলেন এবং আমরা উনি সৌদিতে মনে হয় ওনার বোন দেখেছিলেন। সো আমরা কিন্তু হুবাহু ওটা করে ডিজাইন করে আমাদের ফ্যাক্টরিতে ডিজাইন করে নিয়ে এসেছি। So right now this is actually like you know only available at Alvi Jewellers right now. Okay, so আমি যদি বলি, এই একটা চুড়ি আছে হলো এইটিন পয়েন্ট সেভেন সেভেন, খুবই সুন্দর আমাদের classic Versace design but with a modern twist. হ্যাঁ, classic Versace design with a modern twist, খুবই সুন্দর। তারপর যদি আমি এই চুড়িগুলোতে আসি, এই চুড়িগুলো কিন্তু ফ্যান্টাস্টিক। সো এখানে আছে হলো আমার, এটা হলো রোডিয়াম করা এবং তারপর এখানে হলো আমার, এখানে অ্যাকচুয়ালি আমার <clears throat> দুইটা চুড়ি। সো এখানে একটা আমার সলিড কাজ এবং তারপর এখানে হলো আমার নেটিং এর কাজ। সো এটা এক একটা চুড়ি আছে হলো eighteen point seven nine. So এই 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 স্লটটার প্রত্যেকটা চুড়ি একটু ভারী। So eighteen point seven nine মানে কতটুকু হবে? এক ভরি দশ আনা। ভিতরে একটু বলো, একটু আস্তে কথা বলতে। এক ভরি দশ আনা। তারপর যদি আমি এই চুড়িটা দেখেন, এই চুড়িটাতে এখানে আমি বলবো এখানে আসলে চারটা চুড়ি। সো একটা হলো রোজ গোল্ড, তারপর রোডিয়াম, তারপর রোজ গোল্ড, তারপর আবার পুরা গোল্ডের একটা চুড়ি দিয়ে এভাবে রাউন্ড করা। এবং এই চুড়িগুলো আছে হলো twenty three point two six, twenty three point two six. এক একটা চুড়ি হলো twenty two point two two six. খুবই অদ্ভুত এই চুড়ি দুটা, এক একটা দুই ভরি করে। সো খুবই সুন্দর। হ্যাঁ, সো কেউ যদি একটু গর্জিয়াস পেয়ার চায়, this is for you and they are very lovely. So এই এই সেটটার যদি ফার্দার ডিটেলস জানতে ইচ্ছে করে, প্লিজ আমাদেরকে কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন।
সো <clears throat> তারপর যদি আমি আসি আমার এই চুড়িগুলোতে, এগেন ভেরি ভেরি বিউটিফুল। এইটা আমি লাস্ট টাইম আপনাদেরকে শুধু গোল্ড কালার দেখিয়েছিলাম, but this is in just rhodium, okay? So এইটার এক একটা চুড়ি আছে seventeen point four seven, seventeen point four seven হলো আমার এক একটা চুড়ি। তো কতটুকু হবে? এক ভরি আট আনা। এক একটা চুড়ি হলো আমার এক ভরি আট আনাতে। তারপর এই চুড়িটা, এই চুড়িটা কিন্তু খুবই সুন্দর দেখতে, ব্রড লাগছে কিন্তু অ্যাকচুয়ালি ওজনে কিন্তু এটা বেশ হালকা। সো এটা যদি আমি দেখি, এখানে হলো গোল্ড, রোডিয়াম এবং রোজ গোল্ড দিয়ে কাজ করা। তারপর এখানে হলো আমার একটা রোডিয়াম বেজের উপরে আমার এভাবে করে জিগজ্যাগ করে গোল্ডের উপরে কাজ করা। Extremely beautiful. Fourteen point five eight এই চুড়িটার ওজন, এক একটা চুড়ি, হ্যাঁ আমি কিন্তু সিঙ্গেল চুড়ির ওজন বলছি, ফোরটিন পয়েন্ট ফাইভ এইট এক একটা চুড়ির ওজন। এক ভরি চার আনা সিঙ্গেল পিসের ওজন হবে। সো এগুলো কিন্তু সব পেয়ার করে নিতে হবে, ওকে? তারপর এটা হলো আমাদের চিকন চুড়ি। হ্যাঁ, চিকন চুড়িও কিন্তু ইদানিং খুব ট্রেন্ডিং, হাত ভরা চিকন চুড়ি পরলে খুবই সুন্দর লাগে। এই পুরোটাই হলো একটা গোল্ড আর রোজ এবং রোডিয়ামের ফিনিশিং এর উপরে, পুরোটাই অ্যাকচুয়ালি গোল্ড। এখানে পলিশ গোল্ড, এখানে ফ্রস্টেড গোল্ড এবং জাস্ট চারপাশে আমার রোডিয়াম করা। সো এটা এক একটা আছে নাইন পয়েন্ট নাইন ফোর, এক একটা আছে নাইন পয়েন্ট নাইন ফোর। এই চুড়িগুলো এক একটা আছে নাইন পয়েন্ট নাইন ফোর, চোদ্দ আনা, এক একটা হলো চোদ্দ আনা করে। এবং তারপর হলো আমি এই চুড়িটা যদি দেখি, আজকে ভিডিওটা একটু লম্বা হতে পারে, আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো আমরা। সো এই চুড়িটাও কিন্তু খুবই সুন্দর, হলো রোজ গোল্ডের উপর, আমি জানি না দেখা যাচ্ছে নাকি লাইটের জন্য, রোজ গোল্ডের উপরে এই চুড়িটা করা, রোজ গোল্ড, এই জায়গাটা কিন্তু রোজ গোল্ড, ওকে? এবং তারপর হলো এভাবে এদিক দিয়ে রোজ গোল্ড এবং ভিতরে রোডিয়াম। এটা কিন্তু গোল্ড কালার, হ্যাঁ এটা গোল্ড কালার, এটা মনে হয় রোজ গোল্ড দেখা যাচ্ছে। সো এইটা হলো এক একটা হলো থার্টিন পয়েন্ট এইট টু, ও না সরি, এটা গোল্ডই কালার, সরি রোজ গোল্ড না, সরি my mistake, আমি আসলে <laughs> একটু হয়তো বা চোখে দেখতে প্রবলেম হয়েছে। সো এই চুড়িটার ফার্দার ডিটেলস জানতে হলে আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। এক ভরি তিন আনা এই চুড়িটা, এক ভরি তিন আনা। সো ফার্দার ডিটেলস জানতে হলে কাইন্ডলি আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। সো তারপর আমি যদি এইটাতে আসি, this is also really lovely. So আমি ফার্স্টে যদি এটা দিয়ে শুরু করি, তো জিওমেট্রিক প্যাটার্নে হলো আমার এই চুড়িটা, it's very nice. এদিক দিয়ে হলো আমার রোজ গোল্ড করা এবং এখানে হলো গোল্ড কালার। এক একটা চুড়ি এখানে আছে হলো fourteen point four two grams, fourteen point four two grams এক একটা চুড়ি হবে। তাহলে কত আসে?
তাহলে এক ভরি সাড়ে তিন আনা হলো পার পিস। হ্যাঁ, তো এগুলো সব হলো পেয়ার নিতে হবে। তারপর এইটা আছে, এইটা কিন্তু আমরা এবার একটু মোটা উঠিয়েছি, আমাদের হলো গতবার একটু চিকনের মধ্যে ছিল। হ্যাঁ, চুড়ি কিন্তু আলভি জুয়েলার্স এর বেস্ট কালেকশন পাবেন ইনশাল্লাহ। এক একটা আছে twenty point one zero. So twenty point one জিরোতে কত হবে বলো তো একটু? আমরা প্রত্যেকটা সাইজ আপনাদেরকে এনে দিতে পারবো। সো আমাদের কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে ইনশাল্লাহ। এক ভরি বারো আনা। এবং এই চুড়িটা দেখেন সো বিউটিফুল, মানে traditional yet trendy, I would say, extremely extremely nice. So এইটা আছে হলো এক একটা হলো এইটিন পয়েন্ট এইট টু। হ্যাঁ, এইটিন পয়েন্ট এইট টু। সবগুলো হলো সলিড চুড়ি। আপনাদের ইনভেস্টমেন্টের জন্য কিন্তু চুড়ি হলো your best you know go to jewellery piece, I would say. এটা কত? এক ভরি, এক ভরি দশ আনা। এবং এই দুটো হলো যে সিম্পল দুটো gold pair. This is so beautiful. এটা আছে হলো twenty one point four four, just netting এর কাজের উপরে they look extremely beautiful. Okay, very nice. So এটা কত আছে? এক ভরি তেরো আনা পার পিস। সো এই স্লটটার ফার্দার ডিটেলস জানার জন্য প্লিজ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। সো আমাদের চুড়ি হয়ে গেল। এখন আমি আপনাদেরকে কিছু খুবই সুন্দর ব্যাঙ্গলস দেখাবো। আমাদের নতুন কিছু ব্যাঙ্গলস আসছে। সো আমাদের কিন্তু কনস্ট্যান্টলি আমাদের হলো স্টক আপডেট হতে থাকে এবং আপনারা যেন আমাদের স্টকের ব্যাপারে সবসময় আপডেটেড থাকেন, এই জন্যই আমাদের ছোট ছোট ভিডিওটা করা। সো এই ব্যাঙ্গেলটা আমার আজকেই এসেছে, it looks so good. পুরোটা হলো আমার রোডিয়াম চুড়ির উপরে বেস করা এবং এটা হলো gold rose gold gold rose gold করে করা। এটা হলো twenty four point five seven এটার ওজন। This is really really pretty, খুবই সুন্দর। দুই ভরি এক আনাতে আপনি এই এত সুন্দর এই ব্যাঙ্গেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। This is really beautiful. আরো কিছু ব্যাঙ্গেলস এসেছে, আমি একবারে আপনাদেরকে দেখাচ্ছি। সো এটা হলো আমাদের রেগুলার, এটা আমাদের আরো আগেও এসেছে। সো আমি I won't go much into details. So এটাও আমাদের আরেকবার এসেছিল, কিন্তু আমাদের একটা অনেকজন আপু এটা কোয়েরি করেছে কিন্তু পাইনি। সো আমাদের এটা আবার এসেছে। So this is five point eight five. এটার সাথে এটা যেরকম সিঙ্গেল লেয়ার, এটা হলো ডাবল লেয়ার। সো ডাবল লেয়ারটা হলো আমার সেভেন পয়েন্ট এইট থ্রি। আজকে কিন্তু সব আমরা টোয়েন্টি টু ক্যারেট দেখাচ্ছি। হ্যাঁ, সব আমরা টোয়েন্টি টু ক্যারেট দেখাচ্ছি। এবং এই ব্যাঙ্গলটা this is really nice, this is like a kara. So এটা এভাবে করে খুলে, সো এটাই এটা হলো ভিতরে পুরাটা ভার্সাচি ডিজাইন, রোডিয়ামের ভার্সাচি ডিজাইন এবং চারপাশে হলো gold. So these are our new bangles এবং প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। সো আপনারা যদি ফার্দার ডিটেলস জানতে চান আমাদের ব্যাঙ্গলস এর ব্যাপারে, কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। ওকে, কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। This is really lovely, okay, very lovely. Okay, so আরো কিছু দেখায় আমাদের কিছু ব্র্যান্ডেড ব্যাঙ্গলস। এটা আমাদের অ্যাকচুয়ালি রেগুলার, কিন্তু মাঝখানে একটু স্টক আউট হয়ে গিয়েছিল, সো আমাদের আবার এসেছে। So this is L V, okay. এটা হলো আমাদের কার্টিয়ার লাভ ব্যাঙ্গল, যেটা উইথ স্টোনস। হ্যাঁ, আমাদের কার্টিয়ার লাভ ব্যাঙ্গল উইদাউট স্টোনসও এনেছি। এটা হলো আমাদের আর্মেস, ওকে, আর্মেসের। এটা হলো আমাদের টিফানি, ওকে। এটা হলো কার্টিয়ারের nail, and then we have this is uh, Van Cleef, okay, and then Cartier nail with stone, okay. So these are all our branded um, inspired, brand inspired bangles. So আবারও বলছি, হ্যাঁ, this is um, এগুলো সব হলো আমাদের branded uh, inspired bangles. So if you if you like them, kindly visit our shop. So uh, আমি ব্র্যান্ডগুলো বেশি মেনশন করবো না, I hope I don't get into some issues. So anyway, so these are really lovely, okay. So these are our regular. So অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন কবে আসবে। So finally the wait is over, এগুলো চলে এসেছে এবং আরো ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডস আমরা নিয়ে এসেছি। So you can come and check it out out at our Jamuna Future Park showroom. So এখন আমি আপনাদেরকে কিছু নেকলেসেস দেখাবো, যদি একটু প্ল্যাটফর্মটা দাও। হ্যাঁ, I'll go very quickly, ঠিক আছে? সো এগুলো কিন্তু খুবই হালকা এবং এগুলো আপনারা লো মেকিং চার্জে পেয়ে যাবেন। সবাই বলেন Alvi Jewellers making charge high, একদমই না। আমি I completely disagree with you. Alvi Jewellers making charge একদমই হাই না। কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আসলে আমাদেরও অনেক হাই মেকিং দিয়ে কিনতে হয় এবং ওগুলো আপনি কোথাও পাবেন না। কেন পাবেন না? Because they those are very expensive, এই জন্যই আসলে পাওয়া যায় না। সো মানুষজন আসলে তুলে না। কিন্তু অন্য দোকানে আপনারা যেগুলো লো মেকিং এ পাবেন, I can guarantee you আমাদের দোকানেও আপনি একই মেকিং চার্জে পাবেন। ওকে, আমি একটু লাইটটা অ্যাডজাস্ট করে নিচ্ছি সো that কালারটা একটু বোঝা যায়। ওকে, সো এইটা হলো গলাটা আছে thirty eight point five seven এবং কানে আছে five point seven two. So কান গলা এটা কত আছে? Forty four point two nine. This is really nice. এটা থ্রি টোনের, মাঝখানে ভিতরে একটা গোল্ডের পলিশ আছে। সো কত? তিন ভরি তেরো আনাতে, জাস্ট তিন ভরি তেরো আনাতে এই হেভি লুকিং সেটটা আপনি পেয়ে যাচ্ছেন। আমি I'll go very quickly so that you can have an idea আমাদের এখানে কতগুলো কালেকশন আছে। আমাদের কিন্তু ভিতরে আরো কালেকশন আছে, জাস্ট যেগুলো নতুন এসেছে সেগুলোই আমরা দেখাচ্ছি। আমি একটু আরেকটু লাইটটা অ্যাডজাস্ট করে নিচ্ছি, কেন জানি আমার কাছে লাইটটা আচ্ছা, সো এইটা আছে twenty three point four three plus six point nine two, twenty three point four three plus six point nine two, thirty point three five. Wow, মানে তিন ভরিরও কম, থার্টি পয়েন্ট থ্রি ফাইভ, দুই ভরি দশ আনাতে আপনি কান গলায় এই নেকলেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। This is really nice, extremely light weight, extremely budget friendly, given আপনাদের এখন যে এই gold price, এগুলো কিন্তু আমরা লো মেকিং এ আমরা কিন্তু এগুলো আমাদেরকে সেল করে থাকি। সো এইটা যেরকম গলায় আছে হলো thirty seven point four two এবং কানে আছে eight point four one. So কান গলায় এটা কত হবে? Forty five point eight three. It's really nice. উপরে পুরাটা এরকম রোজ গোল্ড আর রোডিয়াম দিয়ে করা এবং নিচেরটা পুরোটা গোল্ড ফিনিশ। তিন ভরি পনেরো আনাতে আপনি এই সেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন। Really beautiful, right? Extremely beautiful. Very I'll go very quickly কারণ অলরেডি ষোলো মিনিট হয়ে গেছে and we have lot of items to show. So এটাও যেরকম একটা ভেরি নাইস, এটা আছে হলো twenty nine point two zero plus হলো six point three five grams. এগুলো সব হলো টোয়েন্টি টু ক্যারেটে। কত? Thirty five point five five. কান গলায় এই নেকলেসটা পেয়ে যাচ্ছেন জাস্ট তিন ভরি, তিন ভরিতে এই কান গলায় আপনি এই নেকলেসটা পেয়ে যাচ্ছেন। And then we have this one. This is also very pretty. আপনারা চাইলে এগুলো কিন্তু আপনারা রোজ গোল্ড করতেও পারেন, অর্ডার দিতে হবে। অর্ডারের জন্য মিনিমাম আমাকে টু উইকস টাইম দিতে হবে, টু উইকস টাইম দিতে হবে। সো এইটা হলো twenty five point seven two আর কানে আছে হলো six point seven five. So total এটা কত হয়? This is really thirty two point four seven হলো গ্লসি ফিনিশ এবং ফ্রস্টেড ফিনিশ এবং নেটিং ফিনিশিং উপরে এই পুরাটা কাজ। দুই ভরি দুই ভরি তেরো আনাতে আপনি এই সেটটা কিন্তু পেয়ে যাচ্ছেন। Okay, and then we show you this one. This is also really lovely. Okay, একটু জিওমেট্রিক প্যাটার্নে করা, কেউ যদি একটু ভিন্ন চান, ভিতরে হলো নেটিং এর কাজ এবং উপরে হলো আমার ফ্রস্টেড ডিজাইন এরকম করে করা। সো গলায় আছে twenty five point five five এবং কানে আছে হলো three point nine four. So কান গলায় কত? Twenty nine point four nine কান গলায় আপনি এটা পেয়ে যাচ্ছেন in twenty two carat, which is দুই ভরি সাড়ে আট আনাতে কিন্তু কান গলায় আপনি এই নেকলেসটা পেয়ে যাচ্ছেন। ওকে, জাস্ট দুই ভরি কত বলে সাড়ে আট আনা, রাইট? সো সো এইটা কিন্তু ভিতরে আছে হলো আমার রোজ গোল্ড এবং রোডিয়ামের, এই যে এটা কিন্তু আমার একটা রোডিয়াম এন্ড এটা হলো রোজ গোল্ড এবং প্রত্যেকটার উপরে হলো গোল্ডের বলস আছে, নিচে আছে এরকম আমার ফ্রস্টেড, not frosted, এটা হলো পলিশিং কাজ, ঠিক আছে, এরকম লিফ ডিজাইন। এবং এই কানের দুলটাও কিন্তু খুবই কিউট। এটার গলায় আছে thirty nine point three seven এবং কানে আছে seven point four. So total কত হয় এটা?
Forty six point seven seven কান গলা এটা পেয়ে যাচ্ছেন। চার ভরি, অনলি চার ভরিতে এই জড়োয়া সেটটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, দেন ওগুলো একটু কাছে এনে দাও সো that আমি দেখাই। সো এইটা একটু বড় করে এনেছি, হ্যাঁ। সো অনেকেই এই নেকলেসগুলো একটু বড় সাইজের চায়। সো এটা হলো পুরাটাই হলো আমার গোল্ড কালার। এটা গলায় আছে হলো fifty one point seven four, গলায় আছে fifty one point seven four এবং কানে আছে টেন পয়েন্ট এইট ওয়ান। এটার কিন্তু কানটা বেশ বড়। ওকে, সো কান গলায় কত হবে? Sixty two point five five কান গলা এটা পেয়ে যাচ্ছেন, যেটা হবে হলো I think পাঁচ ভরি, হ্যাঁ পাঁচ ভরি ছয় আনাতে আপনি কান গলায় এই নেকলেসটা পেয়ে যাচ্ছেন। ফার্দার ডিটেলস এর জন্য আমাদেরকে স্ক্রিনশট করতে পারেন। And then we have this one, this is also very cute, only in gold color. So this is in twenty nine point one nine আর কানে আছে হলো eight point seven five. So কান গলা এটা কত হবে?
Thirty seven point nine four.
Thirty seven point nine four grams.
তিন চার।
তিন ভরি চার আনাতে আপনি কান গলায় এই সেটটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু বারবার বলছি extremely budget friendly because they are extremely light weight এবং ওরা low in making charge. Okay, so এগুলো কিন্তু আমরা খুবই কম মেকিং চার্জে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। So this is fifteen point two three গলায় এবং কানে হলো three point six eight. Wow, দুই ভরিরও কম, দুই ভরিরও কম এটা, রাইট, তাই না?
হ্যাঁ, এইটিন পয়েন্ট নাইন
হ্যাঁ হ্যাঁ এইটিন পয়েন্ট নাইন ওয়ান। এটা কত হবে?
এক দুই দশমিক
এক ভরি দশ আনাতে আপনি কান গলায় এই সেটটা পেয়ে যাচ্ছেন। This is this is best. I think this would be uh, one of the best seller because this is so pretty এবং ওজনটা দুই ভরিও না, দুই ভরির কম এই নেকলেসটা আপনি পেয়ে যাচ্ছেন। And then we have this one. এটা হলো পুরোটা আমার গোল্ড কালারের উপরে, গলাটা হবে হলো twenty three point two nine এবং কান হলো five point nine one. So কান গলায় কত?
twenty nine point two zero.
Twenty nine point two zero. Okay, so এখন আমি কিছু দেখাচ্ছি চেইন। ওকে, আমরা let's come to chain. So এই চেইনটা আমাদের নতুন এসেছে, this is very nice. উপরেরটা হলো পুরোটা গোল্ড কালার এবং নিচেরটা হলো আমার কালার থ্রি টোনের করা। সো এগুলোর এক একটা চেইন আছে হলো আমার thirteen point zero six, thirteen point zero six. এক ভরি এক আনা দুই আনাতে আপনি এই চেইনগুলো পেয়ে যাচ্ছেন। They are very very nice. Okay, আমি একটু ফাস্ট যাব, I might not be able to show প্রত্যেকটা ওয়েট, আমি জাস্ট গ্রামে বলে যাচ্ছি, ঠিক আছে? সো এইটা যেরকম আছে নাইন পয়েন্ট থ্রি সেভেন, এইটা আছে সেভেন্টিন পয়েন্ট ফাইভ ফাইভ। আমি জাস্ট আমি জাস্ট ক্লোজ করে আপনাদেরকে ডিজাইনটা দেখাই দিচ্ছি। They are very pretty. Okay, কিছু নতুন চেইন এসেছে, জাস্ট লুক এট this. এটা কিন্তু আমাদের একটা এই যে তিনটা চেইন মিলে এক একটা চেইন, ওকে, তিনটা চেইন মিলে একটা এখানে, তিনটা না, এখানে তো আরো বেশি, এখানে কিন্তু আরো বেশি। So this is really nice. এটার সেমটাই হলো গোল্ড কালার হলো এইটা। সো এগুলো হলো আমার সব লেয়ার্ড চেইন, হ্যাঁ, মানে তিন চারটা চেইন মিলে করা। এখানে এই চেইনটাও কিন্তু খুবই সুন্দর, পাতলা পাতলা চেইন দিয়ে তারপর হলো বল দিয়ে আটকানো। So they look really nice. Okay, nine point nine one grams. So they are extremely beautiful. So আপনাদের এখানে যদি কোনোটার ডিটেলস জানতে হয়, কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করেন। আমি একটু তাড়াতাড়ি করছি কারণ ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে। আমরা কেউই পছন্দ করি না আমাদের ভিডিও বেশি লং হয়ে যাক। সো এই চেইনটা যেরকম দেখেন, এইটার কিন্তু আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট ভার্সনস আছে। এটা এটা যেরকম গোল্ড কালার, আমার এটা হলো রোডিয়ামেরও আছে। And then we have the simple chain. এই দুটো চেইন খুবই সুন্দর। এই দুটো চেইন হলো মিনা করা, so they are very pretty. Okay, তারপর we have this one. এই চেইনটাও is really nice. ওকে, প্রত্যেকটা চেইন আমাদের কিন্তু খুবই সুন্দর। এই চেইনটা যদি দেখেন, এটাও কিন্তু এরকম মাল্টি চেইন দিয়ে করা এবং they are it's very very pretty. Okay, very very pretty. Okay, and then we have এটা যদি দেখেন, এটা প্রত্যেকটা আপনি ডিটেলস জানতে হলে কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। Okay, so sorry I am rushing a little bit. I'm trying to finish it within twenty-five minutes. So this is the last one, extremely beautiful. এগুলো হলো কোরিয়ান চেইনগুলো inspired. It looks stunning, just stunning. This is my favorite piece from all the chain collection. This is really nice, just fourteen point eight seven. খুবই লাইট ওয়েট। এগুলো যদি অ্যাকচুয়াল কোরিয়ান চেইন হতো, এটা কিন্তু ওজন আরো বেশি হতো। অ্যান্ড then আমাদের আরেকটা ভেরিয়েন্ট আছে এখানে। These are really nice. And then এইটাই তিনটেই হলো আমাদের কোরিয়ান ইন্সপায়ার। এটা কিন্তু খুবই সুন্দর, অনেকটা এইটিন ক্যারেটের মতো দেখতে, but actually made in twenty two carat. And then এই পুরো সেকশনটাই হলো আমার একটু এবার কোরিয়ান থেকে ইন্সপায়ার্ড যে চেইনগুলো এসেছে কোরিয়া থেকে। So this is really nice. তারপর then we have this one. এটা পুরোটাই ফাঁপা type. This is very very nice. Okay, very very nice in three tone. And then আমাদের এই চেইনগুলো যদি একটু আপ ক্লোজ দেখেন, they all look very pretty. Okay, so um, আমরা এখানেই আমাদের ভিডিওটা শেষ করব। ইনশাল্লাহ আমরা খুবই ট্রেন্ডি কিছু ওয়েডিং কালেকশন, খুবই জড়োয়া কিছু ওয়েডিং কালেকশন নিয়ে আমরা আপনাদের সামনে চলে আসব। সো এই চেনটাও যদি লাস্ট দেখাই দিই, ওয়াও, সরি আমি চেনটা বেশি সময় নিয়ে আপনাদেরকে দেখাতে পারলাম না, বাট প্লিজ এগুলো সব আমাদের যমুনা ফ্ল্যাগশিপ স্টোরে অ্যাভেলেবল, কিছু আমাদের বায়তুল মুকাররম স্টোরে অ্যাভেলেবল আছে। সো প্লিজ সামনাসামনি এসে এসে আপনারা দেখতে পারেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু অনলাইন ডেলিভারিও নিতে পারেন। সো ইনশাল্লাহ আবার দেখা হবে। Till then keep loving and keep shopping from Alvi. Bye.